আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাসায় এই তৃতীয়বার হবে না শারমিন, যে আমার শাশুড়ি মা আসলো, আর সাথে কে আসছে?
কি? হুম। সাথে এসছে আমার বড় বোন।
শারমিনের বড় বোন। আমি হয়তো বা চিনি না, ওইভাবে দেখাও হয় নাই, আজকে মনে হয় ফার্স্ট টাইম।
এই বাসায়
তো আমার শাশুড়ি মা আসার সময় যে হলো আম আর হলো মিষ্টি নিয়ে আসছিল, বাসায় মালটা ছিল, আর ভাবলো যে একটু লেবু শরবত বানিয়ে দেই। তো ভিডিওটা স্টার্টই দিলাম শারমিনকে দিয়ে, আমার মাকে দিয়ে। এই যে আমার মা পাশে বসে আছে রান্নাঘর থেকে। আমিও, আমার তো শরীরের কন্ডিশন তো তেমন একটা ভালো না, মানে খাড়াই হলে শরীর কাঁপে।
কম হয়েছে মিষ্টি, মিষ্টি কম হয়েছে। মিষ্টি হয় নাই। এমনিতে মিষ্টি খেয়ে না।
আপনারা ভিডিও দেখলে আবার বলবেন যে তোর ভিডিও দেখলে তো দেখা যায় তুই হাসতাছস, শয়তানি করতাছস। এখন আমাগো যে পরিবেশ বা আমার সামনে যারা এই কথাবার্তা বলে, এখন হাসি ছাড়া তো আর উপায় নাই। ধই
তাহলে ছোট ইয়ে দিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, ছোট পিস নিয়ে আসো আম্মু। তো মিষ্টি না, সরি, আনছে হলো দই, দই আনছে, দই।
দই আনছে। চলো।
আর আমাদের ছোট রুমে আছে হলো আমার আব্বু আম্মু, ভাগিনায়, বড় ভাগিনায়, তারা, হ্যাঁ তারা গল্প করতেছে, নাতি আর নানায়।
দেখানো আছে।
হ্যাঁ মা
কাটিয়ে তিনবার।
আসছে তোমার কাছে শারমিন, তুমি একটু সামনে থাকো।
হ্যাঁ,
কত ই কেটে দিন না, না দিলে শরীরে।
আমি কেটে দিই তিনবার।
হুম।
মা।
ধার করলাম আস্তে আস্তে।
ওর মধ্যে দিয়ে না, ওর মধ্যে লাগবে না। আব্বুর
এ দুইটা দিবা কেমন দেখা যায়?
ওরা বুকাইটা দিব নে। দেখ আমের লেগে পড়িস না আমার। এই মা।
কইলাম আমি কাটি তুমি দাও।
শারিফাকে নিয়ে আসো নাই? শারাফা
একদিক দিয়ে ভালোই করছো। ও সারা ভাত নিয়ে এলে পুরো বাড়ি মাথায় উড়ায়।
কালকে যাই এগুলো সব কি করছি গুছায় রাখা।
দাও দেখি দেখি না, এই যে এই যে দেখছেন, শারিফারে থুয়ে আসা পড়ছে।
সব কানা করে রেখেছো দেখছো?
যান মা, যান যান যান, আপনার বাসায় না থাকলে কেমন হয়?
হ্যাঁ, বাড়িতে
হুম।
দেশে কে
দেশে রেখে আসছি। ওরে আনি নাই,
কি নাকি
ওরে আনি নাই, ওই যে ইয়া করছে পরীক্ষা পরিবারে
ও একা একা কার কাছে থাকলো?
আমার কাছে। আবার ওই যে উইন আসছে।
আসলে কি আপনার বাসায় আন্টি?
না, আমার বাসা না, এই যে বাবার বাড়িতে রেখে আসছি।
না, হেই তুই আইছে কুমিল্লা, তুই আইছে
ও কি কুমিল্লা থেকে পড়াশোনা করে?
না না, আম্মা এসে নিয়ে গেছে
তাইলে পরীক্ষা কই? ও চাঁদপুরে না?
চাঁদপুরে পরীক্ষা।
তাইলে
ওই যাই
এখন আর ইয়ার উনি নিয়ে গেছে, আমার বাসায় নিয়ে গেছে আগে আম্মা এসে। আর বৃষ্টি, যে বৃষ্টি ওইদিকে দুইটা বাচ্চা নিয়ে একলা আসা যায়।
তো এখানে হলো এই যে দেখেন
না, যতই জারুক মন আমি হুইয়া রাইতে আর আমি কইতে পাই না যে চাদর দেওয়া তলে দেন, কিন্তু এই চাদরের উপরে আরেকটা চাদর বিছাইয়া দেন।
আইসি ই কি করছো?
আমি কিছুই কই না।
কি বলে।
হইছে দিহা আমার শরীরে এমন চুলকান চুলকাইতেছে, আমি আর কইতে পারতেছি না। কইছি আবার এই শরীরের উন্না দিয়া।
আর এইখানে হলো যে আব্বু আর হলো বড় ভাগিনায়, আর এই হলো আমার হাতে। আমি খাবো না, তারপর আমাকে জোর করে দিছে। আর তারা হলো যে মালটা আর হলো আম খাচ্ছিল।
আম কি মিষ্টি? মালটা খালি একটু টক টক। হ্যাঁ, ও বিট লবণ দিয়া খাইলে ভালোই লাগে। খাও। মনে করেন যে রুগী হয় তার তাই মানে সেইগুলো খেতে পায় না, বা এটা সম্ভব না। আশেপাশে যারা থাকবে একজন্য চান রাত থাকে। এটা কি মামা বাস্তব না?
হ্যাঁ, এক মামা ছিলাম, আমরা খাইতেছি।
যাক আলহামদুলিল্লাহ, তোমরা খাইতেছো, তোমাকে খাওন দেখে তো আমার মনে করো সুস্থ দান হইতাছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করি।
তো এই তো দেখেন আপনাদের অসুস্থ ভাইয়াকে দিয়ে আমি কাজ করাইতেছি। এটা অবশ্য যদিও আমার দোষ না, আমার দোষে সে কাজ করতেছে না, সে কাজ করতেছে এই বাড়ির বাড়িওয়ালার দোষে। মানে এই বাড়ির সিস্টেমে প্রবলেম হয়েছে আর কি, যার জন্য হচ্ছে আমরা যে বেসিনটা ব্যবহার করি সেই বেসিনের নিচে থেকে ও বলকায় বলকায় পানি উঠতেছিল। তো সেই পানি দিয়ে হচ্ছে গিয়ে পুরো বাসা ভরে গেছে। তো সেই পানি হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া পরিষ্কার করতেছে। ভাইয়া ম্যানেজার আসছিল, ম্যানেজার হচ্ছে লাইন ক্লিয়ার করে দিয়ে গেছে। মানে এখন আপাতত আর 2-4-6 মাসের মধ্যে এগুলো কিছু হবে না বলে গেল, যেটা আর কি, যে 6 মাসের মধ্যে আর এগুলো কোনো কিছু সমস্যা হবে না, 6 মাস পর্যন্ত নিরিবিলি থাকতে পারেন।
তারপরে
হ্যাঁ, 6 মাস পরে আবার পরিষ্কার করা লাগবে।
আল্লাহ,
তো এ বাসার সার্ভিসগুলো ভালো, মানে প্রবলেম বলার সাথে সাথে চলে আসছে পরিষ্কার, মানে ঠিক করে দেওয়ার জন্য। অন্যান্য জায়গায় তো টাইম নেয় কিছুটা, বাট টাইম নেয়নি।
মিস্ত্রি ডাকাইবো, অমুক লোক আসবো, বিষয় বুঝবো, এরপরে আপনারা সলিউশন করবো। ভাই আমাদের বাসায় ভূতের যদি তাণ্ডবও থাকে, ভূতের যদি ঝামেলাও থাকে, তারপরেও বাসা থাকে শান্তি। হ্যাঁ, টাকা তো থাকে, মাগনা থাকি না, আপনারা বলতে পারবেন। কিন্তু আমাদের সুযোগ যেটা, সুবিধা যেটা, আমরা তো ওটা বুঝবো। অন্য সব বাড়ি ঘর হইলে আরো আমার বেডরুম আরো গাং হইতো, বা আমি এই অসুস্থ শরীর নিয়ে আমার যতটুকু করণীয় অতটুকু আমি করে দিতেছি, কি মুছে দিতেছি। দেন আমি অসুস্থ ঠিক আছে, যদি শারমিন অসুস্থ পড়ে যায় তাহলে তো ঝামেলা। না, আমি বাকিটুকু করে দিলাম, মানে তুমি করে দাও।
আমার হলো কোমরে ব্যাক পেন হইতাছে।
আমি আপনাদেরকে সত্যি কথা বলি, সে আমাকে ওই জায়গাটা কেন করতে দেয় নাই। ওই জায়গাটা করতে দেয় নাই কারণ হচ্ছে আমাদের বাসার মানে বেডরুমের বাইরে সিঁড়ির ওই জায়গাটাতে সিসি ক্যামেরা আছে। তো ওইখানে যাই আমি মোছামুছি করবো, বিষয়টা দেখতে কেমন দেখা যায়, তার জন্য হচ্ছে সে অসুস্থ শরীর নিয়ে ওই জায়গাটা মুছে দিছে। এখন ঘরের ভিতরে বাকি কাজগুলো তো আমিই করব, আমারই করতে হবে বা আমি করতে পারবো। মানে ও নিজের কাছে আর কি দৃষ্টিকটু মনে হয়েছে যে ক্যামেরাতে দেখা যাবে তার ঘরের বউ ওইখানে মোছামুছি করতেছে, এই জন্য সে আমারে করতে দেয় নাই, সে নিজেই করছে।
একটা মানুষ সিঁড়িতে ঝাড়ু দিতেছে, মুছতেছে, ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, এটা দিয়ে মানুষ তাকায় থাকতেই পারে। আমার কাছে জিনিসটা ভালো লাগে না। আপনারা বলবেন, আবার অনেক ধরনের অনেক কথাই বলবেন, এটা বলার আপনাদের রাইট। যে তার বউরে দিয়ে যে ভিডিও বানাস, এটা মানুষ দেখে না। হ্যাঁ, আমার বউরে দিয়ে ভিডিও বানাই, আমার বউ তো আর অন্য সবভাবে দেখাইতেছে না। না, কোনো পক্ষে সম্ভব হইতেছে না।
দাও আমাকে।
তো আমি হইলো অর্ধেক কইরা দিলাম, শারমিন হইলো অর্ধেক করতেছে, আর আমার হইলো পিছনে ব্যাক পেন করতেছে, মানে কোমরে খুব ডিস্টার্ব করতেছে, কোমরে রক টান দিতেছে গতকালকে থেকেই। এই হ্যাঁ হ্যাঁ, উঠায় উঠায় চাপ দিলে তো হইব না। এই যে দিছে দিছে, গেছে, এটা শেষ। এই যে এদিক দিয়ে গেছে, পাইপ গেছে গা। এটা দরকার নাই তো তোমার, মনে করো এই জায়গায় বিচ্ছে, এই যে এমন এমন করি, আর যদি ঘুরাইতে হয় তাহলে যে বহাইতে হবে সুন্দর মতো, বহায় না, গেছে গা, শেষ। আমাদের পুরা পাকঘর লন্ডভন্ড হয়ে গেছে।